আসসালামু আলাইকুম। अगर हेलमेट पे भी लगा तो भी आप আউট হোগি। সো স্টাম্প মাইকে এভাবে কথা বলতেছিলেন আপনার rishabh pant এবং বিরাট কোহলি, তারা তামাশা করতেছিলেন মমিনুল হককে নিয়ে, কারণ mominul haque একটু ছোট টাইপের, একটু শর্ট টাইপের, যার পরিপ্রেক্ষিতে এইভাবে একটু মজা নিচ্ছিল rishabh pant। সো আমার প্রশ্ন হচ্ছে এবং তামিম ইকবালের প্রশ্ন হচ্ছে, ভাই mominul haque যদি 5 ফুট 4 ইঞ্চি হয়, আপনি কত ফুট? rishabh pant আপনি কত ফুট? আপনি 5 ফিট 7 ইঞ্চি হয়ে ওর সাথে যেভাবে মজা নিতেছেন, এটা আসলে হাস্যকর ভাই। আপনি স্লেজিং করেন, কিন্তু অন্য আপনি একটা মানুষের হাইট দেখে, আপনি একটা মানুষের কালার দেখে আপনি কিভাবে জাজমেন্ট করেন? আপনি নিজেও তো মানুষ। তো একটা মানুষ হয়ে কিভাবে আরেকটা মানুষকে এরকম কটূক্তি ভাষায় কথা বলে, আপনি কি বড় হয়ে গেছেন? আপনি বা কতটুকু লম্বা? আপনি নাহিদ রানার সামনে গিয়ে দাঁড়ান তো আপনাকে কেমন লাগবে? সো বিষয়টা হচ্ছে এরকম ভাই, একটা ক্রিকেটীয় ভাষায় যেটা বলে যে একদম মানে একটা দুর্নামজনিত একটা সমস্যা হয়ে গেছে। স্লেজিং থাকবে ক্রিকেটে, আউট করার জন্য আপনি অনেক কথা বলবেন, কিন্তু এই ধরনের কথাবার্তা বলা আসলে আসলে ঠিক না, এটা অযৌক্তিক কথাবার্তা। সো আপনি কিভাবে দেখেন, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনি এই বিষয়টি কিভাবে দেখেন? এটা আসলেই কি বলা উচিত নাকি স্লেজিং এর একটা মাত্রা আছে ভাই? ভারতীয়রা তো এমনিতেও টাইগার রবিকে মেরে একদম হাসপাতালে পাঠিয়ে দিয়েছে, সো তার পরিপ্রেক্ষিতে আর কি বলবো ওদেরকে নিয়ে। সো খেলোয়াড় দর্শকরা যদি এরকম হয়, খেলোয়াড়রা আর কিরকম হবে? যাই হোক।